Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, আজকে রথযাত্রা। এখন সকাল 11:30 বাজে। তো আজকে তো রথযাত্রা, তো সেই জন্য নিরামিষ রান্নাবান্না হয়েছে। পরে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না করলাম। আর কৃপা একটা অনলাইনে পরীক্ষা দিচ্ছে, ওদের ওই কলেজের কি পরীক্ষা হচ্ছে, 11টা থেকে 12টা অবধি পরীক্ষাটা হবে। তো এই তো শনি রোববার দিন একটু নিঃশ্বাস ফেলতে পারছি। আর এই গোটা সপ্তাহটা ধরে তো মানে গত সপ্তাহের কথা বলছি, কি অবস্থা গেল, একটা ঝড় বয়ে গেল যেন গত সপ্তাহে। কোথার থেকে দিন হয়েছে, কোথার থেকে রাত হয়েছে কিছুই টের পাইনি। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, কালকেও একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। শরীরটাকে একটু বিশ্রাম না দিলে সামনের সপ্তাহের জন্য আবার শরীরটাকে ফিট করতে পারবো না। এখন আমি খাবো ফ্লেক্সিড। এই যে দেখো, এটা খেতে যে কি বাজে লাগে। ব্রেকফাস্ট এখনও হয়নি, এই ফ্লেক্সিড খাবো, তারপরে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করতে এখন আমার অনেক দেরি হয়, 12টা 1টার আগে ব্রেকফাস্ট করা হয় না। সে বাইরে থাকলেও ওই তাই হচ্ছে, ঘরে থাকলেও সেটাই হচ্ছে। অসুবিধা হয় না, অভ্যেস হয়ে গেছে, এখন আর সেরকম অসুবিধা হয় না। এই যে দেখো প্রায় 12টা বাজতে যাচ্ছে, না খেয়ে আছি, এখনও কিচ্ছু খাইনি, ভালোই তো আছি। এটা খেয়ে তারপরে ব্রেকফাস্ট, এটা খেতে যে কি বাজে লাগে। আজকে রান্না করেছি ভুনা খিচুড়ি, পটল ভাজা। কৃপা অর্জুন বললো ওরা আজকে ভুনা খিচুড়ি খাবে। আর এখানে রয়েছে পনির, দেখো আলু দিয়ে পনিরের তরকারি। আমি তোমাদেরকে বললাম আজকে নিরামিষ, আজকে আমরা নিরামিষ খাবো, কিন্তু আমার বর এই কিছুক্ষণ আগে সেই ফ্রাইড রাইস আর মাটন কষা নিয়ে এসছে। ব্যাংকে একটা মিটিং ছিল, তো সেখান থেকে 2 প্যাকেট ফ্রাইড রাইস, মাটন কষা, মিষ্টি, তা আর কি দিল যেন, একটা পেন আর একটা নোটবুক, এগুলো দিয়েছে। আবার জলের বোতলও দিয়েছে। তো সেগুলো নিয়ে এসছে। এবার ছেলে মেয়ে বাবা তিনজন মিলে মাটন কষা আর ফ্রাইড রাইস খেলো। আর আমি তো নিরামিষ রান্না বান্না করেছি, আর ওরা এদিকে এই দেখো মাটন কষা আর ফ্রাইড রাইস খেয়ে নিয়েছে। ওদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো এটার মধ্যে একটুখানি দেখো ফ্রাইড রাইস রয়েছে, স্যালাড, আর এটার মধ্যে রয়েছে মাটন কষা। 4 পিস করে মাটন কষা দিয়েছে এক একটা বাটিতে। এটার খাওয়া কমপ্লিট। আর এই যে দুটো জলের বোতল। এবার এঁঠো বাসনগুলো আমি কি করে ধোবো সেটাই ভাবছি। বাড়িতে মাটন আনলেই আমার মাথাটা গরম হয়ে যায়, সারা ঘর থেকে একটা বাজে গন্ধ আসে, বাসন কোসন, তারপরে ওই কি বলে বাসন মাজার যে স্কচ ব্রাইট রয়েছে তার মধ্যে থেকে গন্ধ আসে। আমার এখন সেই জন্য কেমন যেন গা গিন গিন করছে। আমাকেই তো মাজতে হবে এগুলো, কি আর করব। তাড়াতাড়ি মেজে ফেললে গন্ধটা ঘর থেকে কম আসবে, বুঝতে পেরেছো? ওই জন্য এগুলো সব ধুয়ে ফেলি। ভাল লাগে না এই ঘরে মাটন আনলেই আমার মানে মাথাটা তো এত গরম হয়ে যায় না।
তাই বরকে বললাম যে আজকে রথযাত্রার দিন বললে তোমরা যে নিরামিষ খাবে, আর এখন এইসব খেলে। বলে আমিও তো সেটাই ভাবছি, আমি ওদেরকে বলছিলাম যে আজকে রথযাত্রা এরকম এরকম আমাদের বাড়িতে নিরামিষ, বলে আরে খাও তো কিছু হবে না।
সেদিন রান্নাঘরে একটা হুক লাগিয়েছিলাম ওই স্ম্যাশারটা রাখার জন্য, কিন্তু সেই হুকটা না ভালো ছিল না, হুকটা খুলে পড়েই গেল। মিশো থেকে এই হুকগুলো অর্ডার করেছিলাম, এখন যেটা আমি এই রান্নাঘরে আটকে দিলাম ওগুলো অর্ডার করেছিলাম। এই হুকগুলো খুব ভালো, বিশাল থেকে যেগুলো কিনেছিলাম সেগুলো ভালো না, কিন্তু প্রথম দিকে বিশাল থেকে যে হুকগুলো কিনেছিলাম সেগুলো ভীষণই ভালো ছিল লকডাউনের সময়। সেই যে লকডাউনের সময় আমি এই যে রান্নাঘরের দেয়ালে ওই হুকগুলো লাগিয়ে কাপগুলো ঝুলিয়ে রেখেছি, এখন অবধি সেগুলো ঠিকঠাক আছে। কিন্তু এরপর যেসব হুকগুলো আমি বিশাল থেকে নিয়েছি সেগুলো একটাও আর প্রথমবারের হুকগুলোর মতো ভালো পড়েনি। আজকে তো ছুটির দিন, অন্যান্য দিন এত ব্যস্ত থাকি, ঘরের টুকটাক কাজকর্মগুলো এখন আর করা হয় না। একটু হাতের কাজ করতে ইচ্ছে হচ্ছিলো, তো সেই জন্য কাপড় কেটে একটা জিনিস বানাচ্ছিলাম, তো সেটা আমি কমপ্লিট করতে পারিনি, ওই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। অর্জুনের স্যার চলে এসেছে, অর্জুন এখন পড়তে বসবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:45 বাজে। তো দুপুরবেলা তো একটু শুয়েছিলাম, আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে আমি বেশ বড়সড় ঘুম দিয়ে উঠেছি। বড়সড় ঘুম হয়নি, কিন্তু একটু শুয়েছিলাম, চোখটা একটু বন্ধ হয়ে এসেছিলো। ওই কৃপা অর্জুন হইচই করে তো সেই জন্য ঠিকঠাক মতো ঘুম হয় না। ওর বাবা এসেছিলো, আবার এই চোখে মুখে জল দিয়ে আসলাম। জামা কাপড় গোছাবো এখন। সকালের দিকে আমার বরের আলমারিটা গোছানো শুরু করেছিলাম, কিন্তু পুরোটা করতে পারিনি। ওই দেখো হাফ করে তারপর চলে গিয়েছি, নোংরা নিতে লোক এসছে, তারপর চলে গেলাম। তারপর তো ঘরের কাজকর্মে ডুবে গেলাম, আর এসবে হাত দেওয়া হয়নি, উপরে আর আসাও হয়নি, করাও হয়নি। তো এই কটা এখন আলমারিতে রেখে দেব। আমি না এই পাশটায় বসতে পারছি না জানো তো, এই জন্য অসুবিধা হচ্ছে, ভালো করে বসতে পারছি না। না বসলে আমি এগুলো ঠিক করে রাখি কি করে বলো তো। আলমারিটা গোছানো কমপ্লিট। তো এখান থেকে তোমরা ভালো করে দেখতে পাবে না, অন্ধকার দেখাচ্ছে তো। কিন্তু এখন আমি আর এই জায়গাতে উঠতে পারছি না, বসার সময় বসতেও অসুবিধা হয়েছে, এখন উঠতেও অসুবিধা হবে। মোবাইলটা রেখে আস্তে আস্তে উঠতে হবে। এই দেখো কি সুন্দর করে গুছিয়ে দিয়েছি, কিন্তু এরকম তো থাকবে না। আমার বর খাবলে খাবলে সব বের করবে, 2-3 দিন পর দেখবো আবার এটার অবস্থা সেই জগা খিচুড়ি হয়ে আছে।
এই ল্যাডারটা এখানে অনেক দিন ধরে, ওই যে পরপর মিস্ত্রিরা এসেছিলো বাড়িতে, তাদের সবার কাজ করার জন্য এই ল্যাডারটার প্রয়োজন হয়েছে। রং মিস্ত্রি, তারপর ফ্যান লাগানোর মিস্ত্রি, জলের মিস্ত্রি, তাদের সবার এই ল্যাডারটার প্রয়োজন হয়েছে। তো এটা আর তিনতলায় রাখা হয়নি। বরকে বলেছিলাম যে তুমি এটা একটু তিনতলায় নিয়ে যাও না, বর বলে আমি পারবো না। তারপর এটা নিয়ে আমি তিনতলায় চলে গেলাম। তিনতলায় আমাদের আরেকটা যে ঘর আছে ওই ঘরেই এটা থাকে। তিনতলার ছাদে একটু ঘোরাঘুরি করলাম। তিনতলার ছাদে আসা হয়, তবে জামা কাপড় মেলতে আসা হয়, তখন খুব তাড়াহুড়ো থাকে, সেই সময় আর ঘোরাঘুরি করার সময় থাকে না। আজকে একটু সময় আছে, ওই জন্য ছাদে একটু টাইম পাস করলাম। কৃপা আজকে কেক বানাচ্ছে। মেয়েটা তো অনেক দিন ধরে রান্নাবান্না কিছু করছে না, আগে তো এটা ওটা করতো, আজকে একটু ছুটি পেয়েছে, ওই দেখো কেক বানাচ্ছে।
এই যে এই যে শোন, পড়তে যাবি না?
আরে আমার হাতে জল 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 জল, আরে জল কত বাজে?
রেডি হ, রেডি হ। আবার কি করছিস তোরা দুজন মিলে? হ্যাঁ, বাড়িঘর তো সব অনাসৃষ্টি করে রেখে দিছিস, সেটা কি?
তোরা দুজন কি? এটা হচ্ছে ইনো প্লাস জলজিরা প্লাস ওয়াটার।
ওই চারটে কেক হয়ে গেছে, এবার নেক্সট চারটে দেওয়া হচ্ছে।
চারটে হবে মনে তো হচ্ছে না,
তা কটা হবে? দুটো হবে।
তিনটে হবে মনে হচ্ছে।
এই ফুলে যাবে সেই জন্য একটু কম কম দিলে।
সেরকম ফোলে না, কারণ বেকিং সোডা পাচ্ছিলাম না, এই জন্য ইনো দিয়েছি একটু।
বেকিং সোডা ছাড়াই করেছিস?
ইনো দিয়েছি, ওই দেখো। আর তিনটেই বানাই।
যাক, তিনটে হলে, হ্যাঁ তিনটে হলে তিনটে। কৃপা আমার জন্য ম্যাঙ্গো শেক বানিয়ে দিয়েছে, এটা আমি এখন খাবো। সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়নি।
ম্যাঙ্গো।
লবণ দিয়েছিস বেশি, অনেকটা লবণ দিয়েছিস।
না,
একদম জল মিশিয়ে নাও।
ম্যাঙ্গো শেকটা খেতে খারাপ হয়নি, কিন্তু লবণটা একটু বেশি পড়ে গেছে এর মধ্যে। এই দেখ আমার গোপ হয়েছে।
ও মা, তুমি ছেলে হয়েছো?
ফ্রিজে আম, টক দই এগুলো বেশ কয়েকদিন ধরেই ফ্রিজের মধ্যে পড়েছিল, এগুলো আর খাওয়া হচ্ছে না। যেহেতু বাড়িতে থাকি না সেই জন্য আর ওইভাবে এখন খাওয়া দাওয়াটাও সেইভাবে হয় না। আমার বরকে বলেছিলাম খেয়ে নিতে, কিন্তু আমার বর বলে তোমরা বাড়িতে থাকো না, আমার আর এসব নিয়ে থুয়ে একা একা খেতে ভালো লাগে না। কৃপা আবার কলেজের টিফিনে আম নিয়ে যায় না, আমটা কেটে রাখলে কালো হয়ে যায় তো, বলে মা আম ঠাম দিও না, এমনি শসা, তারপর ধরো মুসাম্বি লেবু, পেয়ারা এগুলো নিয়ে যায়, কিন্তু আমটা কলেজে নিতে চায় না। আর অর্জুন তো আম ছুঁয়েও দেখে না। ছোটোবেলায় প্রচুর আম খাইয়েছে, কিন্তু এই বড় হওয়ার পর আমের ধারে পাশেও ছেলে ঘেঁষবে না। বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে রাখলাম। আজকে আমার রান্নাঘরে দুটো নতুন জিনিস যোগ হয়েছে।
কেকগুলো হয়ে গেছে, দেখি কেমন হলো।
কি গরম! কৃপা না এই কেকগুলো খুব ভালো বানায় জানো তো। ও কেকগুলো কত সুন্দর হয়েছে, সফটও হয়েছে। ওর জন্য একটা খেয়ে গেল, অর্ধেক আমার জন্য রেখে গেছে। ওর জন্য তো পড়তে গেল। কালকে সকালবেলা ওরা স্কুল কলেজে এগুলো টিফিন নিয়ে যাবে। রান্নাঘর গুছিয়ে তারপর ওই ঘরে বিছানা গুছালাম, এসব করে এখন ঘর ঝাড় দিচ্ছি। সকাল হলে তো আবার ছুটতে হবে, এসব কোনো কিছুই করা যাবে না। যতটা কাজ এই রাতের বেলার দিকে করে এগিয়ে রাখা যায় ততই ভালো। ঠাকুর পুজো দিলাম, শর্ট ভিডিও করলাম, তারপর ঠাকুরের বাসন মাজলাম, জলের বোতল ভরলাম, একটার পর একটা করেই যাচ্ছি। আবার কি, ও তারপরে আবার কয়েকটা জামা কাপড় ধুয়ে রাখলাম। এই যে সন্ধ্যেবেলা ঘরটর ঝাড় দিয়ে স্নান করলাম, সেই সময় কয়েকটা জামা কাপড় ধুয়ে রাখলাম। কৃপা অর্জুনের ছোটো ছোটো কয়েকটা জামা প্যান্ট, ওগুলো সব ধুয়ে বাথরুমে রেখে দিয়েছি। যদি পারি তো রাতের বেলা মেলবো, আর নয়তো সকালবেলা বলবো কৃপাকে মেলে দিতে। এবার এই নাইটিটা চেঞ্জ করতে হবে, এই নাইটিটা পরবো না, এই নাইটিটা কালকে পরবো। এটা পরে তো ঠাকুর পুজো দিয়েছি, তো এই নাইটিটা এখন চেঞ্জ করে অন্য আরেকটা নাইটি পরবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছি। আর এই দেখো কালকের জন্য সব কিছু রেডি করে রাখলাম। চাল ধুয়ে জল দিয়ে রেখেছি, আর এদিকে আছে পটল, পটলটাও কেটে রাখলাম। আলুটা কাটিনি, আলুটা সকালে কাটবো। আলু কেটে রাখলে কালো হয়ে যায় তো সেই জন্য কালকে আলু পটলের তরকারি হবে। পাস্তাটা সেদ্ধ করে রেখেছি টিফিনের জন্য, আর মুগ ডালটা ধুয়ে রাখলাম। জলের বোতলগুলো ভরে রাখলাম, কৃপা নিয়ে বের হবে, অর্জুন নেবে, আমি নেব, তো সেই জন্য জলের বোতলগুলো সব ভরে রেখে দিলাম হাতের কাছে। আর এই দেখো এই মিক্সচার মেশিনটা ওই পাশে রাখতে পারিনি, মনে হচ্ছে ওটা পড়ে যাবে, সেই জন্য এটা এই পাশেই রাখলাম। তো আমার আর কি এই রান্নাবান্নার জায়গাটা একটু কমে গেল, কিন্তু কিছু করার নেই, এখন এটা এখানেই থাকবে। আর নতুন ডাস্টবিন, ওই ছোটো ডাস্টবিনটাই হচ্ছিল না, এটা তো আমি কিনেছি অনেক দিন আগে, কিন্তু বের করাই হচ্ছে না। তো আজকে এটা এখানে রাখলাম। রান্নাঘরে আজকে কিছু জিনিস অ্যাড হয়েছে নতুন। এই জায়গাটায় কিছু একটা রাখতে হবে, এখনও চিন্তা ভাবনা করে উঠতে পারিনি এই জায়গাটা কি রাখবো।
কালকে যে ড্রেসটা পরবো সেই ড্রেসটা বের করে রাখলাম, আর অর্জুনেরগুলো তো ওইখানেই আছে। অর্জুনের স্কুল ড্রেসও আমি বের করে রেখে যাই, ওগুলো ওখানেই আছে, সকালবেলা এখানে রেখে দেবো, সব এক জায়গায় করা আছে। জামা প্যান্ট আলমারির মধ্যে ছিল, তো ওই আলমারি থেকে বের করে রাখলাম। এই তো নিজের কাজকর্ম কমপ্লিট, এবার উপরে চলে যাচ্ছি। উপরে গিয়ে বিছানা করতে হবে, অনেক কাজ আছে।
এই জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম সন্ধেবেলা, কালকে সকালবেলা কৃপা ছাদে মেলে দেবে। কৃপা তো সকালবেলা তাড়াতাড়ি উঠে যায়, আমি ঘুম থেকে উঠি তার কিছুক্ষণ পরেই কৃপা উঠে যায়।
ওই দেখো কৃপা ঘুমিয়ে পড়েছে। কখন ঘুমিয়ে এসেছে বাবু দিদিভাই?
এই
তোর সাথে দেখা হয়েছিল?
হ্যাঁ,
11:40 বাজে এখন। অর্জুন তো ম্যামের বাড়ি থেকে এসেছে মনে হয় 9:45টার সময়, তো 10টা 6-এ এসছিস?
10টা 6-এ এসেছি। হ্যাঁ,
তাহলে হয়তো আমার ভুল হয়েছে ঘড়ি দেখতে। তো এই তো আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। ওষুধ খাওয়া, নাইট ক্রিম দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট। তো প্রতি বছরই রথের মেলাতে যাওয়া হয়, এবছর আর যাওয়া হলো না। কিবা একবার বলছিল যে মা যাবে রথের মেলাতে, ও এমনিতেই বলেছে, নিজে বলেই আবার বলে কি না মা যাবো না, ইচ্ছে করছে না, আর প্রতিদিন এত জার্নি করতে হয়, এখন আর বাইরে বেরোতে ইচ্ছে করছে না। আমিও তাই বললাম যে না রে, আমারও আর যাওয়ার মতো এনার্জি নেই, ঘরে টুকটাক কাজকর্ম করি, সকালবেলায় আবার বেরোতে হবে, আর রথের মেলায় যাওয়ার মতো আর ইন্টারেস্ট নেই। প্রতি বছরই রথের মেলায় একটু ঘুরে আসি, জগন্নাথ ঠাকুরকে নমস্কার করে আসি। তারপরে আবার অর্জুনের তো সন্ধ্যের সময় পড়াও ছিল, ওর কালকে পরীক্ষা না, রথের মেলায় গিয়ে ঘুরলে হবে, ওকে রেখে ঘুরতে ইচ্ছে করে একা একা। এই সব কিছু মিলিয়ে আর রথের মেলায় যাওয়া হয়নি।
আমার জন্য ইলিশ নিয়ে আসলে আমি অনেক খুশি হতাম।
এই তো ছেলে মেয়ে বড় হয়ে গেলে না কত রকমের কত অসুবিধা যে চারদিক দিয়ে চলে আসে। ছেলে মেয়ে যখন ছোট থাকে তখন এক রকমের অসুবিধা, বড় হলে আরেক রকমের অসুবিধা, আবার বিয়ের পর অন্য রকমের সমস্যার সৃষ্টি হয়। মানুষের জীবনটাই হলো গিয়ে সমস্যা আর সমস্যা, সর্বক্ষণই এই সমস্যা ওই সমস্যা। আমরা ভাবি সামনের বছর হয় আমার দিনগুলো হয়তো ভালো যাবে এরকম ভাবি, কিন্তু দেখবে সামনের বছর কিছু না কিছু একটা সমস্যা আবার দাঁড়িয়ে যায়। সমস্যা যেমন থাকবে সমাধানও থাকবে, আর এই সমস্যার মধ্যে দিয়েই জীবনটাকে ঠিকঠাক মতো এনজয় করতে হবে, জীবনটাকে ভালোভাবে কাটাতে হবে।
কারণ জীবন কখন চলে যাবে সেটা কেউ বুঝতে পারবে না।
তো বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Good night. আমি 4টের অ্যালার্ম দিয়ে রাখি, 4টের অ্যালার্ম দিয়ে তারপরে ঘুমাবো। জপের মালাটা নিতে হবে, ওই যে দেখো জপের মালা। এখন একটুখানি মোবাইলটা দেখবো, ওই এডিটিংয়ের কাজ যদি পারি কিছুটা এগিয়ে রাখবো, তারপর জপের মালাটা নিয়ে ঘুমিয়ে পড়বো। টাটা বন্ধুরা।